শাবান মাসের মধ্যে যদি হাঁটতে বসতে চলতে ফিরতে দুটি ইস্তেগফার বেশি বেশি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনার গুনাহের অধ্যায় শেষ করে দিবেন, আপনার মনের আশা পূরণ করে দিবেন। রাতে দিনে ছোট বড় গোপনে প্রকাশ্য যত গুনাহ করেছেন আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দিবেন, যদি বেশি বেশি দুইটি ইস্তেগফার পাঠ করতে পারেন। এমনকি আপনি Namaj ছেড়ে দিয়েছিলেন, শয়তানের ধোকায় পড়ে 20 বছর 30 বছর Namaj পড়েন নাই, এখন যদি আপনি সঠিক নিয়মে দুইটি Dua বেশি বেশি পাঠ করে তাওবা করতে পারেন, কসম খোদা Namaj যে পড়েন নাই এগুলোর গুণ আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, যদি আল্লাহ রহম করে থাকেন, মেহেরবানি করে থাকেন, করম করে থাকেন। আপনার ইনকামের মধ্যে বরকত হচ্ছে না, আপনার ছেলে মেয়ে ঘরের মধ্যে শুধু অসুস্থতার মধ্যেই পড়ে থাকে, আমি আপনাকে বলবো এই দুটি ইস্তেগফার বেশি বেশি পাঠ করেন। আপনার সংসারে যারা ইনকাম করে ইনকামে একেবারেই কমে গেছে, দুটি ইস্তেগফার পাঠ করেন। ইস্তেগফারের ভেতরে আল্লাহ সব ঢুকিয়ে দিয়েছেন। এই যে ইস্তেগফারের Amol রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজেও কিন্তু কন্টিনিউ করতেন। চিন্তা করেন, যে Amol রসুল কন্টিনিউ করতেন সে Amol কিন্তু আপনি করেন না, অথবা যদিও করেন কিভাবে করবেন সে নিয়ম কানুন জানেন না। আমি আপনাদেরকে দুটি ইস্তেগফার স্ক্রিনে উচ্চারণ দিয়ে শিখিয়ে দেব। যদি সব সময় আমি যেভাবে নিয়ম বলে দেব যদি পাঠ করতেই পারেন, আল্লাহ তাআলা সকল প্রকার দুর্ঘটনা থেকে আপনাকে হেফাজত করবেন। আপনার স্বামী যদি পরকীয়ার সাথে জড়িত হয়ে থাকে, আমি আপনাকে বলবো ইস্তেগফার পাঠ করেন। আপনার স্ত্রী যদি পরকীয়ার সাথে জড়িত হয়ে থাকে, দুটি ইস্তেগফার বেশি বেশি পাঠ করেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সমস্যার সমাধান করে দিবেন, দিয়েই ফেলেছেন আপনি যদি সঠিক নিয়মে পাঠ করতে পারেন। কেননা হাজার হাজার মানুষ সন্তান হচ্ছিল না, হাজার হাজার বোনদের সংসার ভেঙে যাচ্ছে। Tahajjud নামাজের সময় উঠে যখন ইস্তেগফার Amol শুরু করে দিয়েছে, ইস্তেগফার যখন বেশি বেশি পাঠ করা আরম্ভ করে দিয়েছে, আল্লাহ তাআলা হাজার হাজার বোনদেরকে সন্তান দিয়েছেন ইস্তেগফারের কারণে। আজকে আমি কিন্তু সেই রকম গুরুত্বপূর্ণ দুটি ইস্তেগফার আপনাদেরকে শিখিয়ে দেব, স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, একেবারে সহজভাবে আপনি শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আমি প্রথমে ইস্তেগফার নিয়ে কিছু কথা বলবো। ইস্তেগফার এটার অর্থ কি? এটা অর্থ হচ্ছে কুরআনুল কারীমের যদি একটা আয়াত বলি আপনি বুঝতে পারবেন একেবারে সহজে। আল্লাহ নিজে বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
আল্লাহ বলেন, বান্দা তোমরা ইস্তেগফার পাঠ করো, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। এটার অর্থ কি? কেমন জানি আল্লাহ আমাদেরকে বলেছেন, বান্দা আমি জানি, আমি জানি তোমরা গুনাহ করেছো, ইস্তাগফিরু, আমার কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা গফফারা, আমি আল্লাহ ক্ষমা করে দেব। বান্দা তোরা গুনাহ করবি সেটা আমি জানি, তোমাদের Amol নামার মধ্যে গুনাহ আর গুনাহ ছাড়া কিচ্ছু নাই আমি জানি। তোমরা রাতে দিন গুনাহ করেছো, দিনে গুনাহ করেছো, ছোট বড় সব গুনাহ করেছো, ইচ্ছে গুনাহ করেছো, অনিচ্ছায় গুনাহ করেছো। আমি তো তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা গুনাহ করেছো এটা আমি জানি বান্দা, কিচ্ছু আসে যায় না। ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ বলেন, বান্দা তোমরা ইস্তেগফার যদি বেশি বেশি পাঠ করতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। ইস্তেগফার পাঠ করেন। ইস্তেগফার পাঠ করলে আল্লাহ তাআলা কেমন জানি বলেন, কিরে বান্দা তুই এত বেশি ইস্তেগফার পাঠ করিস কেন? আল্লাহকে বলবেন যে আল্লাহ আমি অভাবের মধ্যে পড়ে গেছি তো এজন্য আমি কিন্তু ইস্তেগফার পাঠ করতেছি। আপনি ধরুন অভাবের মধ্যে পড়ার পর ইস্তেগফার পাঠ করতেছেন, ওইটাই বলবেন। আপনি যদি গুনাহ ক্ষমা করে নিতে, গুনাহ ক্ষমা করার জন্য ইস্তেগফার পাঠ করেন, আল্লাহ যদি কেমন জানি জিজ্ঞেস করে ফেলেন, কিরে বান্দা তুই এত ইস্তেগফার পাঠ করার কারণটা কি? আল্লাহকে বলে ফেলেন যে আল্লাহ আমি কিন্তু গুনাহ করেছি, অন্যায় করে ফেলেছি, ক্ষমা করে দিন। কসম খোদা, আপনি নামাজ পড়েন নাই, আল্লাহর কাছে যদি পাক্কা ওয়াদা করে ইস্তেগফার পাঠ করে তাওবা করতে পারেন, কিচ্ছু আসে দেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। কেননা আমি যদি বলি 100 খুন, 100 মানুষকে খুনি করেছে, দুনিয়া থেকে বিদায়ী করে দিয়েছে, 100 খুন করার পরেও আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে। নামাজ তো পড়ে নাই পড়ে নাই, 100 মানুষ খুন করেছে। প্রকাশ্য ঘটনা, প্রসিদ্ধ ঘটনা, আমরা সবাই শুনেছি Waz এর মধ্যে। 99 জন যখন খুন করা হয়েছে, একজন লোক 99 জন মানুষকে খুন করে ফেলেছে। হঠাৎ করে তার চিন্তা ঢুকে গেল, কিরে আমার তো মরতে হবে, কবরের ভেতর তো আমার যেতেই হবে, আমাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে কি আনসার দেব, কি উত্তর দেব? এই কথা চিন্তা যখন তার মাথায় ঢুকে গেল, এক ব্যক্তির কাছে গেল, বলতেছিল, ভাই আমি কিন্তু এমন এমন এত এত বড় বড় গুনাহ করলাম, আমাকে আল্লাহ ক্ষমা করবেন কিনা একটু আমাকে বলেন।
তখন ওই লোকটা বলেছিল, না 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 না, তোর মতো এত জালেম 100 মানুষকে খুন করলি, আবার তোকে আল্লাহ যে ক্ষমা করবে এটার আশা কেন করিস? এটা হতে পারে না। Namaj তো মিয়া পড়েই নাই, উল্টা 100 মানুষকে খুন করেছে। চিন্তা করে, 100 মানুষকে যখন খুন করেই ফেলেছে, ক্ষমা চাওয়ার জন্য এক ব্যক্তির কাছে জানতে চাইল যে নিয়ম কি ফলো করতে হবে, কোন কোন Dua পাঠ করতে হবে, কেমন যেন ওই কথাই বলেছেন। দেন ওই লোকটা বলছিল, না না ফরমান, 100 মানুষকে তুই খুন করলি আর তোকে আল্লাহ ক্ষমা করবে? হুয়াই, আল্লাহ তোকে ক্ষমা করবে না। এই কথা বলতে দেরি, ওই 99 যে খুন করেছিল সে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, 100 খুন সেঞ্চুরি পূরণ করে ফেলেছে। এখন আরো চিন্তা ঢুকে গেছে, কি রে আমি কিভাবে কি করলাম? আরেকজনের কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, ভাই আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন কিনা? আমি এই এই গুনাহগুলো করলাম, এত বড় বড় নাফরমানির কাজগুলো আমি করলাম, আমার আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা? আর ক্ষমা করলে আমার কি করতে হবে, কি পদ্ধতি আমার, আমাকে যেন আল্লাহ ক্ষমা করে দেন। ওই লোকটা এলমদার ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে ওই গুনাহগার বান্দাকে 100 খুনিকে বলেছিলেন, তোমাকে আল্লাহ ক্ষমা করবেন, তবে অমুক জায়গায় যেতে হবে তওবা করার জন্যে। হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায় বনি ইসরাইলের ওই ঘটনাটা। ওই লোকটি বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে 100 খুনি যা যা প্রয়োজন বাড়ি থেকে নিয়ে ফেলল। নিয়ে যাওয়ার পরে ঘর থেকে বের হয়ে গেল অমুক জায়গাতে যাওয়ার জন্য, তাওবা করার জন্য। কেননা আমি তো 100 মানুষ খুন করলাম, আমার উপর যদি আল্লাহ নারাজ হয়ে যায়, আমি যদি এই সময় ইন্তেকাল করি, আমার আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। চিন্তা করে বাড়ি থেকে বেরিয়ে গেল। বের হওয়ার পরে কিছু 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 দূর গেল, যে জায়গাতে যাবে সেই জায়গাটা অনেক দূরে, মাত্র ঘর থেকে বের হয়েছে। ওই সময় আজরাইল এসে তার জীবন রুহটা নিয়ে গেল। চিন্তা করেন, তাওবা করে নাই, তাওবার জন্য বের হয়েছে।
পথের মধ্যে তার মৃত্যু। এখন কিছু ফেরেশতা আসলো তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। তাদের কথা হচ্ছে, এ ব্যক্তি গুনাহ করেছিল ঠিক আছে, এ ব্যক্তি তো ক্ষমা চাওয়ার জন্যে ঘর থেকে বের হয়েছিল, তাকে আমরা জান্নাতে নিয়ে যাব, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, কেননা সে তাওবা করার জন্য বের হয়েছে, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, আমরা তাকে জান্নাতে নিয়ে যাব। আর একদল ফেরেশতা আসলো না, তারা বলছিল না, হতেই পারে না, প্রশ্নই আসে না, এই ব্যক্তি 100 খুন করেছে, এই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবে না, এই ব্যক্তিকে আমরা জাহান্নামে নিয়ে যাব। আচ্ছা, ফেরেশতাদের মাঝখানে তর্ক লেগে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক দল ফেরেশতা পাঠিয়ে দিল, যে ফেরেশতারা যাও ওই বিচারটা এভাবে করে দাও, আমার ওই বান্দাটা তাওবা করার জন্যে মেবি কতটুকু গেছে, যে জায়গাতে তাওবা করার জন্য যাবে সেটা যদি কাছাকাছি হয়ে যায় তাহলে জান্নাতে যাবে, জান্নাতি ফেরেশতাদেরকে তাকে দিয়ে ফেলবা। আর যদি যে ঘর থেকে বের হয়েছে ওই জায়গাটা যদি কাছে হয় তাকে জাহান্নামী ফেরেশতারা নিয়ে যাবে। আসলে কিতাবের ভেতর পাওয়া যায় ঘর থেকে বের হয়েছে শুধুমাত্র একটু এসেছে, ওই জায়গাটা অনেক দূরে যেখানে তাওবা করার জন্য যাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে রাস্তাটা ঘর থেকে বের হয়েছিল অতিক্রম করেছিল ওই রাস্তাকে বলে দিয়েছে তোমরা লম্বা হয়ে যাও, আর ওই রাস্তাকে বলে দিয়েছে যেদিকে যাচ্ছে তোমরা কাছে হয়ে যাও, কাছে হয়ে গেছে। কেননা আমার বান্দা আমার রাস্তায় আমাকে পাওয়ার জন্য বের হয়েছিল, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য 99 জন খুনি, 100 জন খুনি 100 মানুষকে খুন করেছে, এত বড় একজন খুনিকে যদি আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, আপনাকে আমাকে ক্ষমা করবেন না কেন? তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ ক্ষমা করবেন, এটা আল্লাহ তাআলা নিজেও বলেছেন। আপনি যতই গুনাহ করেন না কেন, আল্লাহ নিজে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা নিজেও বলেন, বান্দা যতই গুনাহ করো না কেন আমার আশা থেকে তোমরা নৈরাশ কখনো হতে পারবা না, হইও না, আমি তোমাদের জন্য আছি। তো যাই হোক, এই যে শাবান মাসের মধ্যে আমরা যদি দুটি ইস্তেগফার বেশি বেশি পাঠ করি, গুনাহ ক্ষমা করে দিবেন। নাম্বার 1, রব্বি জালনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল Dua. রব্বি জালনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল Dua. এই যে গুনাহ ক্ষমা করার দোয়াটি বেশি বেশি পাঠ করবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কখনো ঠকাবেন না, প্রশ্নই আসে না। দ্বিতীয় নাম্বার, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই দুটি গুনাহ মাফের দোয়া ইস্তেগফার যদি বেশি বেশি পাঠ করতে পারেন, রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সকল গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবেন। এজন্য প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি এই দুটি ইস্তেগফার পাঠ করতে পারেন, ঘুমানোর সময় পাঠ করতে পারেন, সকাল শুরু করবেন এই দুটি ইস্তেগফার পাঠ করবেন, ইনশাআল্লাহ রাতে দিনে যত গুনাহ করেছেন আল্লাহ ক্ষমা করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে বেশি বেশি ইস্তেগফারের Amol করার তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।